দুটি পালা আমাদের মধ্যে বন্টন করে দিলেন। একটি হচ্ছে এলমে বেলায়েত, আরেকটি হচ্ছে এলমে নবুয়ত। নবুয়তের পালা নিয়ে ইতিমধ্যে শাহিন দেওয়ান সাহেব চমৎকার করে গান করে আপনাদেরকে শোনাইলেন এবং আমার কাছে খুব চমৎকার একটি প্রশ্ন রেখে গেলেন বেলায়েতের পালা হইতে। আমি ইনশাল্লাহ তার কথার জবাব দেওয়ার চেষ্টা করব। আগে আমার পালা থেকে আমি একটি গান রাখি।
সুমন, সুমন তুমি কই মঞ্চে এসো।
হ্যালো, আমার গানটা লক্ষ্য করলে শাহিন দেওয়ানের যে কথা ছিল, আশা করি কথার জবাব হয়ে যাবে। তারপর আমি মৌখিকভাবে কথা বলার চেষ্টা করব। ওরে বেলায়েত হয় খোদাই শক্তি, বেলায়েত হয় খোদাই শক্তি, সিনার এলেম বলে যারে চিনগা মুর্শিদ ধরে চলো মুর্শিদের বাজারে। ওরে বেলায়েত হয় খোদাই শক্তি,
বেলায়েত খোদার শক্তি,
বেলায়েত হয় খোদাই শক্তি, সিনার এলেম বলছে যারে চিনগা মুর্শিদ ধরে চলো মুর্শিদের বাজারে।
ওরে বেলায়েত খোদার শক্তি, বেলায়েত খোদার শক্তি, সিনারেলে যারে বলে চিলগা ধরে তোরা জানগা মুর্শিদ ধরে, ওরে চিলগা মুর্শিদ ধরে তোরা জানগা মুর্শিদ ধরে।
আতে আহম্মদ হলো ওইখানে বেলায়েত ছিল ছোট। কথাগুলো যদি না বুঝেন তাহলে তার প্রশ্নের জবাবটা পাবেন না।
হ্যালো হ্যালো,
আতে আহম্মদ হলো ওইখানে বেলায়েত ছিল, পেশানিতে ঘুরতে ছিল প্রকাশ পাবে বলে।
আহলে মোহাম্মদ ছিল ওইখানে বেলায়েতে ছিল, পেশানিতে ঘুরতে ছিল প্রকাশ পাবে বলে।
আতে আহম্মদ হলো ওইখানে বেলায়েত ছিল, পেশানিতে ঘুরতে ছিল প্রকাশিবে বলে। আব্দুল্লাহর ঘর আলো করে আমার রাসূল আসিল। ভোলা
আব্দুল্লাহ ঘরে করে রাসূল আসিল। ও ভোলা মনে রে আমার,
আব্দুল্লাহর ঘর আলো করে রাসূল আসিল। ওরে মুহাম্মদ মুস্তাফা নামে, মুহাম্মদ মুস্তাফা নামে প্রকাশ হলো।
মোহাম্মদ মুস্তাফা নবী।
ভব পারে চিনগা মুর্শিদ ধরে চিনো মুর্শিদের বাজারে।
ওরে বেলায়েত খোদাই শক্তি, বেলায়েত খোদার শক্তি সিনারেলে জানে বলে জেনে গা মুর্শিদ ধরে তোরা জান গা মুর্শিদ ধরে, ওরে জান গা মুর্শিদ ধরে চলো মুর্শিদের বাজারে।
হ্যালো, বেলায়েত সাধনার জোরে হের পর্বতের ভেতরে ধ্যানে ছিল পয়গাম্বরে মাওলাজির দিদারে।
ওরে মাওলাজির দিদারে দেখো মাওলাজির দিদারে।
বেলায়েত সাধনার জোরে হের পর্বতের ভিতরে ধ্যানে ছিল পয়গাম্বরে মাওলাজির দিদারে। পবিত্র কোরআনের বাণী আল্লাহ নাজিল করে।
ভোলা মনে রে আমার পবিত্র কোরআনে বাণী করে।
ভোলা মন মনে রে আমার, পবিত্র কোরআনের বাণী আল্লাহ নাজিল করে।
ও ভোলা মনে রে আমার পবিত্র কোরআনে বাণী আল্লাহ করে।
বেলায়েতের সাধনার জোর, বেলায়েতের সাধনার জোর আল্লাহ যারে প্রকাশ করে চিনগা মুর্শিদ ধরে চলো মুর্শিদের বাজারে।
সাধনার জোর ধরে তোরা জানগা মুর্শিদ বেলায় খোদাই শক্তি, বেলায় খোদাই শক্তি সিনারেলে জানে বলে জানগা মুর্শিদ ধরে চলো মুর্শিদের বাজার, ওরে জানগা মুর্শিদ ধরে চলো মুর্শিদের বাজারে।
খোদায় শক্তি হয় বেলায়েত যেখানে রয় জীবার হায়াত, যারা হয় আহলে বায়াত তারাই জানতে পারে।
ওরে তারাই জানতে পারে, দেখো তারাই জানতে পারে।
বেলায়েত হয় খোদায়, খোদাই শক্তি হয় বেলায়েত যেখানে রয় জীবের হায়াত, যারা হয় আহলে বায়াত তারাই জানতে পারে।
সূক্ষ্ম আদায় সূক্ষ্ম ছালাই আদাত করে মুর্শিদের রূপ ধরে, ভোলা মন মনে রে আমার। যেমন সূর্য হইতে চাঁদের আলো, সূর্য হইতে চাঁদের আলো প্রকাশিল ভব পারে, চিনগা মুর্শিদ ধরে চিন মুর্শিদের বাজারে।
হইতে চাঁদের আলো কি ধরে তোরা জানগা ওরে বেলায়েত খোদাই শক্তি, বেলায়েত খোদাই শক্তি, বেলায়েত যারে বলে জানগা মুর্শিদ ধরে চলো মুর্শিদের বাজার, ওরে জানগা মুর্শিদ ধরে চলো মুর্শিদের বাজারে।
বেলায়েত কোথায় ছিল? কোথা হতে এই বেলায়েতের প্রকাশ? কিভাবে এই বেলায়েত আসলো? বেলায়েত হয় খোদাই শক্তি, সিনার এলেম বলছে যারে, চিনগা মুর্শিদ ধরে চলো মুর্শিদের বাজারে। আসতে বেলায়েতকে জানতে হলে, বেলায়েতকে বুঝতে হলে আগে আপনার একজন কামেল মুর্শিদের কাছে যাইতে হবে। বেলায়েত কোথায় ছিল? বেলায়েত ছিল আমার খোদাই শক্তি, যেটাকে বলে গড পাওয়ার। বেলায়েত মানে হচ্ছে আল্লাহর নিজের শক্তি। বর্তমানে এই বেলায়েতটা আল্লাহর ওলি যারা তাদের কাছে অবস্থিত। এরকম ভাবে আল্লাহ হইতে, নবী হইতে, মাওলাই আলী হইতে চলে আসছে এই বেলায়েত আল্লাহর ওলিদের কাছে। আপনার কথার মীমাংসা আমি গানের মাধ্যমে করে দিলাম। আপনার কাছে একটু জানতে চাই, কি শাহিন দেওয়ান নবুয়তের গান করলো বড় চমৎকার, আমার কাছে খুব ভালো লাগছে, প্রশ্ন করছে চমৎকার, কিন্তু কেমন জানি একটা হয়ে গেল না, কি হয়ে গেল? নবুয়তের পালা নিয়ে নবুয়ত থেকে প্রশ্ন করে বেলায়েতকে আপনি যে পরবর্তীতে যে শুরু করলেন, মানে কি নবুয়ত কি আর কুলাইতেছে না নাকি? এই পালা গাইবেন আপনার নবুয়ত, গান গাইবেন আপনার নবুয়তের। এখন নবুয়তের গান গাইয়া যে শুরু করছেন আমার দয়ালের ভাবের আঠা, প্রেমের আঠা, এটা কি আপনার গান নাকি?
হরে হরে
এই ব্যবসা পাইছেন কবে থেকে? মানে নবুয়তের গান গায়ে বকশিস পাইছে হইল 200, আর বেলায়েতের গান গায়ে পাইছে হইলো মোটামুটি 5000। তো বেলায়েতের গান তো গাইতে হইব নাকি? মানে আপনি পালা চলাকালীন আপনি তো বেলায়েতের গান গাইতে পারেন না, আপনার কি আমি রাইট দিচ্ছি এখনো গাওয়ার জন্য? আপনি বেলায়েতের ছোট, আপনি বেলায়েতের গান গাইতে হলে আমার কাছ থেকে পারমিশন নিয়ে গাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ
কি বেলায়েতের পালা গাবে কি আমি না? আপনি নিজের মুখে বলছেন সম্পাদন গাবে বেলায়েত, শাহিন দেওয়ান গাবে নবুয়ত, কিন্তু এই জায়গা দয়ালের প্রেমের আটা, ভাবের আটা, এটা কি আপনার নবুয়তের গান? এটা কি হইল? কেমনে কি করলেন?
আচ্ছা যাই হোক, আপনার কাছে প্রশ্ন, আপনি বলবেন, এই যে আপনি নবুয়তের গান করলেন, আমি প্রথম মঞ্চে বলেছিলাম নবুয়তের যুগ ছিল, নবীরা আসতো, নবীদের ওহী আসতো। এখন হলো বেলায়েতের যুগ, নবুয়তের দরজা বন্ধ, নবীর আসা বন্ধ হয়ে গেছে। এই যে বেলায়েতের যুগে এসে নবুয়ত গাইতাছেন, আপনার নবুয়তটা আছে কই? আপনি বেলায়েতের যুগে এসে এই যে নবুয়ত গাইতাছেন, নবুয়তটা কই আছে? এই দাঁড়া রাস্তে, যদি নবুয়ত এইখানে থাইকা থাকে আপনি হাত দিয়া দইরা দেখাইবেন এই যে এটা নবুয়ত, এখানে যা আছে সব আমার বেলায়েত, আমি আপনার দেখাই দিলাম, এই সব বেলায়েত। আপনার নবুয়ত কই? আর এই যে গান গাইছেন, এটা আপনি কেন গাইলেন? আপনার এটা গান গাওয়ার ডিগলারটা দিল কে? নাকি আপনি এলাকার জোর খাটাইতেছেন? কোনটা এলাকার জোর খাটাইতেছেন নাকি? যে আমার এলাকায় আইসে আমার যেটা ভালো লাগে মেয়েটাই গামু, নবুয়তের গানও গাইবেন, বেলায়েতের গানও গাইবেন, বিষয়টা তো বেশি একটা ভাল লাগলো না।
হ্যাঁ
আপনি যদি বেলায়েতের গান গান তাহলে আমি গামু কি? আপনাকে এই প্রথম কি কয়টা রে হলুদ কার্ড, আরেকবার ফাউল করলে একদম লাল কার্ড দিয়ে বাইর করে দিব।
হ্যাঁ
রাখ গান ধর। হ্যালো, এটা কি নতুন টাকা না পুরান টাকা? হ্যাঁ, আচ্ছা, বাবুল ভাই আর সোহেল ভাই দুজন আমাকে 200 টাকা দিছে, কিন্তু এই নোটটা মানে নতুন আসছে নাকি দেশে?
হ্যাঁ হ্যাঁ
পুরান টাকা না? পুরান চাইলে আবার ভাতে পারে।
হ্যাঁ,
দুঃখের কথাটা কয়ে লই, গান চিন্তা করছিলাম গামো একটা, কিন্তু প্রশ্নের চোটে গান ধরছি আর একটা।
বলেন বলেন।
এখন ওই যে গান ঘুরা ঘুরা খালি হেডেই মনে পড়ে। এটা আপনারা যারা আছেন বুঝবেন না, ওরা যারা আছে বুঝবো, আর একটু বুঝাই দিলাম, তাতে আমার সমস্যা নাই।
কত খেলা জানো বাবাই, কত খেলা জানো, কত খেলা জানো বাবাই, কত খেলা জানো।
ও বাবা,
আমার গলায় দিয়া প্রেম রশি, গলে দিয়া প্রেম রশি, আস্তে ধীরে টানো রে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে,
কত খেলা জানো বাবা, কত খেলা জানো, কত খেলা জানো বাবা, কত খেলা জানো। আমার গলা দিয়ে প্রেম রশি, গলা দিয়ে প্রেম রশি, আস্তে ধীরে টানো রে রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, আমার রঙ্গিলা ভান্ডারি মাওলা রে।
ও মাওলা রে। তুমি দুনিয়া জলে ভাসাইয়া কিয়ামত দেখাইলা, মাওলা কিয়ামত দেখাইলা।
ও মাওলা রে,
তুমি দুনিয়া জলে ভাসাইয়া কিয়ামত দেখাইলা, মাওলা কিয়ামত দেখাইলা। ওরে ঝড় তুফানে নূহ নবী, ঝড় তুফানে নূহ নবীর কিস্তি খান বাসাইলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা পিরান শাহ বাবা রে,
চলতে পারে নবীর রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, আমার রঙ্গিলা বোরহান শাহ বাবা রে।
ও মাওলা রে, ও মাওলা রে, মাওলা রে, ও মাওলা রে। ওরে বোয়াল মাছে গিলেছিল ইউনুস পয়গাম্বর রে, মাওলা ইউনুস পয়গাম্বর রে।
ও মাওলা রে, মাওলা রে,
ওরে বোয়াল মাছে গিলেছিল ইউনুস পয়গাম্বর রে, মাওলা ইউনুস পয়গাম্বর রে।
হে হে হে,
তুমি দোয়া ইউনুসের উসিলাতে, দোয়া ইউনুসের উসিলাতে ভাসাইলা কিনারে রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে।
আল্লাহ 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 আল্লাহ। আমার রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, আমার রঙ্গিলা বোরহান শাহ বাবা রে।
ও মাওলা রে, কেউ ঠিক পথে চলিতে গেলে রাস্তা করো ভুল, তুমি রাস্তা করো ভুল।
ও মাওলা রে, ও মাওলা রে,
কেউ ঠিক পথে চলিতে গেলে রাস্তা করো ভুল, তুমি রাস্তা করো ভুল। সাধক রমেশ বলে ঠিক চিনেছি, রমেশ বলে ঠিক চিনেছি,
রমে বলে ঠিক চিনেছি, রমে বলে ঠিক চিনেছি।
রমেশ বলে ঠিক চিনেছি, তুই তো মাওলা মূল রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে।
রঙ্গিলা ভান্ডারি আমার রঙ্গিলা ভান্ডারি মাওলা রে। হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রিল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রিল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ। আনতাল হাদি আনতাল হক লাইসা হাদি ইল্লাহু, আনতাল হাদি আনতাল হক আনতাল হাদি ইল্লাহু, গাউসাল্লাহ জামা গাউসাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহু, গাউসাল্লাহ জামা গাউসাল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহু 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 আল্লাহু। রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, তুমি রঙ্গিলা ভান্ডারি মাওলা রে।
ও মাওলা রে, ও মাওলা রে, মাওলা রে, ও মাওলা রে। ওরে দুনিয়া জলে ভাসাইয়া কিয়ামত দেখাইলা, তুমি কিয়ামত দেখাইলা।
ও মাওলা রে,
এটা বাড়বে ভাই, এটা বাড়বে।
ও মাওলা রে,
ওরে দুনিয়া জলে ভাসাইয়া কিয়ামত দেখাইলা, তুমি কিয়ামত দেখাইলা। ওরে ঝড় তুফানে নুহ নবী, ঝড় তুফানে নুহ নবীর কিস্তি খান বাসাইলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে।
সর্বনে নূহ নবীর রঙ্গিলা ভান্ডারি মাওলা রে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, হক নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, হক নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। আল্লাহু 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 আল্লাহু। রঙ্গিলা ভন্ডারি আমারে, রঙ্গিলা বোরহান শাহ বাবা রে।
এই রাখ, আস্তে আস্তে। একটা গোলাপ ফুল পাইছে, এই ফুলটা দাও দি। ফুলটা মনে হয় ওনার কোনো আশেক বন্ধু দিছে। এখন ফুলটা নিয়ে কইতাছে এটা আমি কি করবো কোন, কি করবো কোন, মানে আপনাগর কাছে জিজ্ঞেস করতেছে কি করবো কোন।
আরে
এখন আপনারা তো জানে কি কইবেন, হ্যাঁ তো বিদ্যা থাকলে ঠেলতাছে কখন আমারে দিব। এখন ডরে দেয় না, কারণ নানি তো বেশি দূরে না, লাইফ তো চলতেছে। যদি দেখে আমার শাহিন দেওয়ান ফুল দিছে, তাইলে আজকে আর ঘরের দরজা খুলবো না। এখন কয় আপনারা কোন কি করবো, যখন আপনারা সাই দিছেন তখন আমার ফুলটা দিছে। আচ্ছা, ফুল দিতে গেলে তো কিছু বলতে হয় তাই না? শাহিন দেওয়ান কিছু তো কইলেন না। আচ্ছা, ফুল দিলে মানুষ কিছু তো বলে নাকি? কি বলে? আমাদের সমাজে সবচেয়ে প্রচলিত ভাষা কোনটা? I love you. আচ্ছা, এটা আপনি নাই কইতেন, আপনি কইতেন জাস্ট ফর you. আপনি বলতেন জাস্ট ফর you, যে এটা শুধুই আমার জন্য। আপনি তো কিছু কইলেন না, I love you two.
আমার রঙ্গিলা ভন্ডারি মোলা রে, রঙ্গিলা ভন্ডারি মোলা রে।
কয় দেখতে অনেক সুন্দর, কয় নাতিন আমার দেখতে সুন্দর, আরো সুন্দর দিছে, পিনছে হলো রঙ্গিলা শাড়ি, তারপরে দিছে আরো কি এটা হেটা কত কিছু কইল। আচ্ছা, আপনি যে আমার এত লক্ষ্য করেন আমি কিন্তু জানতাম না, মানে এত নিখুঁত আমি কি কি দিছি ওইগুলো আপনি সব দেখছেন, এত ভালোবাসেন আপনি আমারে কইবেন না? আচ্ছা আচ্ছা, গায়ে দিব। দেখেন এই যে শাড়ি চুড়ি সুনু আলতাম এই যা কিছু, এগুলো তো মেয়েদের জন্য তৈরি তাই না? এটা চাইলেও তো শাহিন দেওয়ান ব্যবহার করতে ছোট ছোট ছোট। এখন যদি শাহিন দেওয়ান আমার মতো মেকআপ করে হ্যাঁ কি কইব কোন তো মানুষে কি কইব? থাক, আমি এটা নাই কইলাম, আমি মেকআপ দিচ্ছি এটা তো নারী পরি কি সেটা কইবার। আপনি যদি মেকআপ দেন আপনারা বেড়াও কইব না, বেডিও কইব না, আপনারা হেডা কইব।
আমার রঙ্গিলা ভান্ডারি মোলা রে, রঙ্গিলা ভান্ডারি মোলা রে।
ও মাওলা রে, কেউ ঠিক পথে চলিতে গেলে রাস্তা করো ভুল, তুমি রাস্তা করো ভুল।
মাওলা রে, মাওলা রে,
ও ঠিক পথে চলিতে গেলে রাস্তা করো ভুল, তুমি রাস্তা করো ভুল। সাধক রমেশ বলে ঠিক চিনেছি, রমেশ বলে ঠিক চিনেছি, তুই তো মাওলা মূল রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে।
সবে বলে ঠিক কিনেছি।
ওরে কত খেলা জানো বাবাই, কত খেলা জানো, কত খেলা জানো মাওলা, কত খেলা জানো। আমার গলায় দিয়া প্রেম রশি, গলায় দিয়া প্রেম রশি, আস্তে ধীরে টানো রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে, রঙ্গিলা ভান্ডারি মাওলা রে।
আল্লাহ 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 আল্লাহ।